রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত কেন আমাদেরকে পাঠ করতে হবে? সিরাতের সংজ্ঞাটা কি? সিরাত শব্দের অর্থ হচ্ছে পথ, রাস্তা, আচার ব্যবহার, চালচলন, জীবন যাত্রার ধরন, জীবনী, কর্মপন্থা ইত্যাদিকে সিরাত বলা হয়, সিরাহ বলা হয়। ইসলামের পরিবেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুল লাইফ স্টাইল, ওনার পূর্ণ জীবন ব্যবস্থাকে সিরাত বলা হয়। তাহলে আমরা এক কথায় যদি বলি, সিরাত মানে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন ব্যবস্থা পুরোটাই হচ্ছে সিরাত। এই সিরাতটা আমরা কেন পড়বো? এক নম্বর হচ্ছে ইসলামের ইতিহাস জানার জন্য, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে ঘিরেই ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে ঘিরেই ইসলাম। ইসলামের ইতিহাস জানার জন্য আমাদেরকে সিরাত পাঠ করা জরুরি। আমি যদি ইতিহাসের পাতা থেকে একটু আপনাদেরকে বলি, মুহাম্মদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের পিতা অর্থাৎ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচালিত যুদ্ধ সম্পর্কে আমাদেরকে শিক্ষা দিতেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাহ পড়ানোর সময় বলতেন, এগুলো ইসলামের ঐতিহ্য, কাজেই এগুলো তোমরা মনোযোগ দিয়ে পড়ো। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে ওনারা মনোযোগ দিয়ে পড়তে গুরুত্ব দিতেন। এটা হচ্ছে সাহাবীরা তাদের সন্তানদেরকে সিরাত শিখাইতেন। আলী ইবনে হুসাইন ইবনে আলী, অর্থাৎ হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একজন ছেলের নাম ছিল আলী। আর আরবদের মধ্যে দাদার নামে নাম রাখা, বাপের নামে নাম রাখা, চাচার নামে নাম রাখা দোষণীয় কিছু না। আমাদের মধ্যে আমরা খুঁজি বংশের মধ্যে যদি একটা কি থাকে, ধরেন ফাতেমা নাম থাকে, আর কারো নাম ফাতেমা রাখা যাবে না, আমরা এরকম মনে করি। বংশের মধ্যে একজনের নাম যদি কি হাবিব থাকে, তাহলে আর কারো নাম হাবিব রাখা যাবে না। আরবরা সাধারণত দাদার নামে নাম রেখে দিতেন। দাদা যদি সম্মানিত হতো, দাদা যদি আপনার বুজুর্গ কেউ হতো, তাহলে তারা দাদার নামে নানার নামে নাম রেখে দিতেন। তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে আলী। এই আলী ইবনে হুসাইন ইনি বলছেন আমাদেরকে যেভাবে কোরআন শেখানো হয়েছিল ঠিক সেভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ানো হয়েছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের কাছে সিরাতের মূল্য কোরআন শেখার সমতুল্য। কোরআন শেখাটা শেখাকে তারা যেভাবে গুরুত্ব দিতেন, সিরাত শেখাকে তারা গুরুত্ব দিতেন। দুই নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা বৃদ্ধি করার জন্য আমরা সিরাত পাঠ করব। আমি একটি হাদিস পাঠ করছি, বুখারী এবং মুসলিমে এই হাদিসটি এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতার থেকেও বেশি, সন্তানের থেকেও বেশি, সব কিছু থেকেও বেশি আমাকে বেশি মহাব্বত না করবে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত না করবে। আমি আরেকটু খোলা খোলাসা করছি, অর্থাৎ আমি আমরা কখনোই পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের সন্তানের প্রতি যেই পরিমাণ মহাব্বত তার চাইতে বেশি মহাব্বত রাসূলের প্রতি না হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের বাবাদের প্রতি, মায়েদের প্রতি যেই পরিমাণ মহাব্বত তার চাইতে বেশি মহাব্বত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না। এই কারণে আমাদেরকে পূর্ণাঙ্গ মুমিন হওয়ার জন্য কি করতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। এখন আমাদের জানার বিষয় হচ্ছে, একজন ব্যক্তিকে না জানলে তাকে কি ভালোবাসা যায়?
সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জানাটা খুব বেশি জরুরি, তার সিরাত পড়াটা আমাদের জন্য খুব বেশি জরুরি। আমি একটি ঘটনা উল্লেখ করছি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের ইতিহাসের অন্যতম সমরনায়ক একজন সাহাবী, তিনি বলেন যে ইসলামের প্রথম যুগে আমি ছিলাম কাফের, কুরাইশদের পক্ষে ছিলাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় ঘৃণা করতাম, নাউজুবিল্লাহ, এবং মনে প্রাণে চাইতাম সুযোগ পাইলেই আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব, তাকে বন্দী করব, কষ্ট দেব, জুলুম করব। এটা উনি তখন চিন্তা করতেন। আর মদিনায় এসে যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অত্যধিক মহাব্বতের মানুষ ওনার জীবনে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। উনি বলছেন, তার প্রতি হৃদ্যতা, ভালোবাসা এবং শ্রদ্ধার কারণে আমি কখনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে, তার বডির দিকে চোখ তুলে কখনো তাকাইতে পারিনি। এই আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু অনেক বেশি ঘৃণার পরিবর্তে অনেক বেশি মহাব্বত করেছেন বিদায় উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কখনো চেহারা তুলে তাকান নাই। কুরাইশদের পক্ষ থেকে মদিনায় একজন কূটনৈতিক পাঠানো হয়েছিল, একজন সমরবিদ পাঠানো হয়েছিল, তার নাম ছিল আহ সোহাইল ইবনে আমর। তিনি তখন কাফের ছিলেন, পরে তিনি ইসলাম গ্রহণ করেছেন। তিনি এসে দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করেন, ওনার ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা চারপাশে দাঁড়ায় থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করে পানিটা পড়ে গেলে সাহাবায়ে কেরামরা সাথে সাথে সেই পানিটা নিয়ে শরীরে মুছে ফেলেন, চেহারায় মুছে ফেলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সোহাইল ইবনে আমর মক্কার মুশরিকদেরকে গিয়ে বলল, তোমাদের যা ইচ্ছে তোমরা তা বলো, কিন্তু আমি যে জিনিস মদিনায় দেখে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সঙ্গী সাথীরা যে পরিমাণ মুহাব্বত করে এবং ভালোবাসে, কিসরার রাজপ্রাসাদে, কাইসারের রাজপ্রাসাদে, রোমান সাম্রাজ্যে, পারস্য সাম্রাজ্যের রাজাদেরকে এতটা সম্মান করতে আমি কখনো দেখিনি। সুতরাং সাহাবায়ে কেরামরা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাবে না, তোমরা চাইলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবা না। এই সোহাইল ইবনে আমর শেষে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু এই সাক্ষ্যটা তিনি দিয়েছেন কখন? যখন তিনি কাফের ছিলেন। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করাকে অপছন্দ করো এবং এগুলো, এই তিনটা কাজের চাইতে, এই তিন সত্তার প্রতি মহাব্বতের চাইতে তোমাদের অন্তরে যদি আবা হুকুম, তোমাদের বাপ দাদার প্রতি বেশি মহাব্বত থাকে, আবনা আকুম, তোমাদের সন্তানদের প্রতি বেশি মহাব্বত থাকে, ইখওয়ানুকুম, তোমাদের ভাইদের প্রতি বেশি মহাব্বত থাকে, আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদের প্রতি তোমাদের বেশি মহাব্বত থাকে, আশিরাতুকুম, তোমাদের গোত্রের প্রতি বেশি মহাব্বত থাকে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যেই সম্পদ তোমরা সঞ্চিত করেছ, অর্জন করেছ, সেই সম্পদের প্রতি বেশি মহাব্বত থাকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং যেই ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাওয়ার ব্যাপারে তোমরা ভয় পাও, সেই ব্যবসা বাণিজ্যের প্রতি তোমাদের যদি মহাব্বত বেশি থাকে, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং যে বাসস্থানের প্রতি তোমরা সন্তুষ্ট সেই বাসস্থানের প্রতি যদি তোমাদের মহাব্বত বেশি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ করার চাইতেও যদি বেশি থাকে, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহ তাআলার হুকুম আসার। আর আল্লাহ তাআলার হুকুম কি? আল্লাহ তাআলার হুকুম মানে গজব আসা। এই ইয়াতি আমরুল্লাহ এখানে বলা হয়েছে মানে আল্লাহ তাআলার গজব আসার জন্য তোমরা অপেক্ষা করো। তো এখন আমাদের দিকে দেখেন, সাহাবায়ে কেরাম দিকে দেখেন, সাহাবায়ে কেরামরা ওনাদের স্ত্রী, সম্পদ, সন্তান সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি মহব্বত করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতেন এবং জিহাদ করাকে ওনারা বেশি মহব্বত করতেন। আমরা এই তিনটাকে দূরে রেখে আমরা সন্তান, সন্ততি, পরিবার, পরিজন, গোত্র, দেশ, এগুলো এগুলোকে আমরা খুব বেশি কি করি? মহব্বত করি। এই কারণে আমরা পরাজিত হচ্ছি। যে কেউ চাইলেই টাস করে আমাদের গুলি করে দেয়, ঝুলাইয়া রাখে, আমরা কিছু বলতে পারি না, কারণ আমাদের ভিতরে কি নাই? ইমানের সেই স্পিরিটটা নাই, চেতনাটা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের স্পিরিট দান করেন, আমিন। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত থেকে আমরা দেখছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছুর চেয়ে বেশি মহব্বত করতে হবে। আর মহব্বতের জন্য জরুরি হচ্ছে ব্যক্তির সিরাত, জীবনী সম্পর্কে জানা। সর্বোত্তম আদর্শ অনুসরণের জন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পাঠ করব। আমি বিস্তারিত আলাপ করবো না, শুধু শিরোনামগুলো বলে যাচ্ছি, সময় একবারে শেষ পর্যায়ে। কোরআনকে যথার্থভাবে অনুধাবন করতে করার জন্য সিরাত পাঠ করা আবশ্যক। একটা উদাহরণ দিলে বুঝবেন, কোরআনের কিছু আয়াত আছে সর্বসময়ের জন্য ব্যাপক, যেমন আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, দুই তিনটা আয়াতের মাধ্যমে এটা আমরা প্রমাণ করি। এটা তৎকালীন সময়ে যেমন, এখনো তেমন। কিন্তু কোরআনে একটা আয়াত আছে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, এটার বাংলা হচ্ছে মূর্তি পূজারী মুশরিকদেরকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। এখন আপনি যদি আজকে তলোয়ার একটা বের হয়ে নিয়ে হিন্দু পাড়া কোথায় আছে ওখানে যদি মুশরিক হত্যা করা শুরু করে দেন, হবে? আপনাকে প্রেক্ষাপট জানতে হবে, এই এই আয়াতের প্রেক্ষাপট সিরাতের দিকে তাকাইতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশে যখন তিনি মক্কা বিজয় করলেন, তখন আল্লাহ তাআলা বললেন এই পরাজিত শক্তিকে আপনি চার মাস সময় দেন। কয় মাস? আর চার মাস সময় দেন। যখন সুনির্দিষ্ট মাস ঘোষণা দেওয়া চার মাস চলে যাবে, তখন তাদেরকে আপনি এই চার মাসে তাদের করণীয় কি? হয়তো তারা মুসলমান হয়ে যাবে, না হয়তো তারা দেশ ত্যাগ করবে। পরাজিত শত্রুর সাথে সাধারণত যেটা করা হয়, চার মাস সময় দেওয়া হয়েছে। এই চার মাসের পরে বলছে যদি কোনো মুশরিক মুসলমানদের ক্ষতি করার জন্য ওত পেতে থাকে, কোথাও লুকাইয়া থাকে, যেখানে পাইবেন সেখানে হত্যা করবেন। এখন আপনি যদি শুধু আয়াতের এক অংশ থেকে শুরু করে দেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদেরকে যেখানেই পাইবে সেখানে হত্যা করবা বলে আপনি বন্দুক একটা নিয়ে গুলি করা শুরু করে দেন, হবে? হবে না। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানাটা আমাদের জন্য জরুরি। কেন? কোরআন অনুধাবন করার জন্য। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ দৃষ্টান্ত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গোপনে দাওয়াত দিয়েছিলেন, এরপরে প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, এরপরে ব্যাপক দাওয়াত দিয়েছেন, এরপরে তিনি কি বলেছেন? ইদাদ করেছেন, অর্থাৎ সমগ্র ওনার সাথী যারা ছিলেন তাদেরকে তিনি নিয়ে মনস্তাত্ত্বিকভাবে, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে তিনি প্রস্তুতি, প্রিপারেশন নিয়েছেন। এই কারণে কি করতে হবে? একটা হাদিস আছে, আমি বলে দিচ্ছি হাদিসটা। আমরুকুম বিখামসিল্লাহি আমারনি বিহিন্না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি পাঁচটি বিষয়ের প্রতি তোমাদেরকে আদেশ করছি, যেই আদেশটা আল্লাহ তাআলা আমাকে নিজে করেছেন। কি কি? আস-সামউ ওয়া তাআ, ওয়াল জিহাদ ওয়াল হিজরা ওয়াল জামা, অর্থাৎ মুসলমানরা কাফেলাবদ্ধ হবে, একজন আমিরের নেতৃত্বে মুসলমানরা থাকবে, একজন আমিরের নেতৃত্বে মুসলমানরা থেকে তারা আসামু ওয়া তাআ করবে, অর্থাৎ আমির যা বলবে তা শুনবে এবং আমির যা বলবে তা তারা মানবে। এরপরে কি? এরপর হচ্ছে প্রয়োজনে তারা হিজরত করবে, কোন একটা ভূমিতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য অন্য ভূমিতে হিজরত করবে। ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, এবং শেষ পর্যন্ত সর্বশেষ স্তরে তারা জিহাদ ফি সাবিলিল্লাহ করবে। এইভাবেই ইসলাম প্রতিষ্ঠা হবে। এই কারণে অনেক গণতান্ত্রিক ভাইরা কথায় কথায় রাগ হয়ে যান যে গণতন্ত্র না হলে আমরা এখানে ইসলাম কেন প্রতিষ্ঠা করবো। এই আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন ইসলামের এই পদ্ধতিতে। এই হাদিসটা হাসান সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আদেশ সূচক শব্দ দিয়ে আমাদেরকে এটা বলে দিয়েছেন, আমরা এভাবে ইসলাম প্রতিষ্ঠা করব। প্রথমে দাওয়া হবে ব্যাপকভাবে, এরপরে ইদাদ হবে, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ হবে প্রয়োজনে। সিরা অধ্যয়ন একটা ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা অধ্যয়ন এটা সাধারণ কোনো বই পড়ার মতো না, এটা একটা ইবাদত হিসেবে হবে।